আমাদের সবচেয়ে কষ্টের কারণ, আমাদের দুঃখের সঙ্গী হচ্ছে পদ্মা নদীর প্রতিনিয়ত ভাঙন। পদ্মা যদি লৌহজং বিলীন হয়ে যায় তাহলে আমাদের অস্তিত্ব আর লৌহজংয়ে থাকবে না। আজকে এই কারণে কথাটি বললাম যে নির্বাচনটা বিএম সোহেবের না, নির্বাচনটা হচ্ছে আমাদের অস্তিত্বের। আমরা যদি আমাদের এই মাটিকে রক্ষা করতে পারি, আমরা যদি এই মাটিতে বসবাস করতে পারি, বছরে না হলে দুই বছর পরে আপনার সাথে আমার দেখা হবে। কিন্তু যদি এই মাটি ভেঙে যায়, আমার আপনার সাথে কোনোদিন জীবনে দেখা হবে কিনা এই নিশ্চয়তা আমরা কেউ দিতে পারি না। আমরা শঙ্কিত হই। একজন বলেন তিনি যোগ্য লোক, নির্বাচনে দাঁড়িয়েছেন, আমার দলের নেতা, তাকে আমি প্রশ্ন করতে চাই, আপনার যোগ্যতায় আপনি পদ্মার চর বিলীন করেছেন, আপনার যোগ্যতা পদ্মা নদীর বালু কেটে কেটে আপনি লৌহজংকে ভাঙনের মুখে ফেলেছেন। আমরা এই সর্বনাশা এই কর্মের থেকে একজনকে থামাতে চাই, যিনি রাজনৈতিক শক্তি ব্যবহার করে মানুষ থেকে দানবে পরিণত হয়েছেন। এই দানবকে এখন বধ করবার সময় এসছে। কারণ আপনারা জানেন এই শামুরবাড়ি গ্রামটা হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকিতে। এই শামুরবাড়ির মানুষ অনেকে আছেন হারিয়ে রানা দিয়েছে, ভেঙে সেখানে বাড়ি ঘর করেছেন। তার বাড়ি যদি এইবার ভাঙে তাহলে তিনি কোথায় যাবেন? বড় বড় কথা বলে ভোট চান, যোগ্যতার কথা বলেন। এতই যদি যোগ্যতা থাকবে তাহলে ভোটের আগে মানুষকে ধমক দিতে হয় কেন? যদি আপনাকে এতই করে ভালোবাসা থাকে থাকে মানুষ তো আপনাকে বাড়ি থেকে ভোট দিয়ে আসবে, আপনি ধমক দেওয়ার চেষ্টা করেন। এই খবর থেকে আপনি দাঁড়িয়ে বলতে চাই, খবর সব যদি আপনার সাহস থাকে একবার সামনে এসে একজন মানুষকে ধমক দিয়ে দেখান, একজন মানুষকে ধমক দিয়ে দেখান, চ্যালেঞ্জ করে বললাম বাড়িতে ফিরে যেতে পারবেন না। আমি আপনাদেরকে কথা দিলাম, এখানে বিএনপি থাকতে পারে, আওয়ামী লীগ থাকতে পারেন, জাতীয় পার্টি থাকতে পারেন, বিএম সাহেবের পক্ষে যে নির্বাচন করবে প্রত্যেককে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। এইখানে কোনো আওয়ামী লীগ বিএনপির প্রশ্ন নাই, এইখানে হচ্ছে লৌহজংয়ের লৌহজংয়ের অস্তিত্ব রক্ষার লড়াই। এই লড়াইতে আমরা সবাই এক এবং অভিন্ন। সুতরাং ওই ডাকাতদেরকে আমরা আমরা প্রতিহত করতে চাই, যারা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে এতদিন বালু লুট করেছে, উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে দিনে দুপুরে, আগে তো রাতের বেলা বালু কাটতেন, এখন দিনে দুপুরেও বালু কাটতেন। এই লাইসেন্সের জন্য আপনি যখন চেষ্টা করছেন, আমরা লৌহজংবাসী আপনাকে প্রতিহত করবই, প্রতিরোধ করবই করবই।
সংগ্রামী বন্ধুরা, আমি কথা বাড়াবো না, শুধুমাত্র এইটুকু বলি, এদের ক্ষুধা হচ্ছে সর্বগ্রাসী, সবকিছু খেতে পারে। একটা আর শুধুমাত্র আওয়ামী লীগের একটা পদ ব্যবহার করে বাবাকে চেয়ারম্যান বানিয়েছেন। আপনি নিজেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছিলেন, জোর করে দখল করে আপনি আওয়ামী লীগ আপনাকে সাধারণ সম্পাদক বানিয়েছিল আওয়ামী লীগকে রক্ষা করবেন বলে। গত নির্বাচনে আপনি আওয়ামী লীগকে বলতলিতে চরমভাবে আপনার নৌকাকে নৌকা ডুবিয়ে দিয়ে আপনার চাচাকে আপনি চেয়ারম্যান বানিয়েছিলেন। ওই সময় আপনার আওয়ামী লীগের কথা মনে থাকে না, স্বার্থের কথা মনে হলে আপনার আওয়ামী লীগের কথা মনে থাকে না। তখন আপনার মনে হয় আমার পকেটে কি গেল, আমার আত্মীয় স্বজন কি গেল। আপনি বলতলি ইউনিয়নের দীর্ঘদিন আওয়ামী লীগের সভাপতি তোফাজ্জল মাস্টারকে তাড়িয়ে আপনার ছোট ভাইকে বলতলি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি করেছেন। আপনি খিদির পাড়ায় আপনার বোন জামাইকে জোর করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানিয়েছিলেন। যখন আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান করতে করতে এতটাই দুর্নাম কামিয়েছেন, দ্বিতীয়বার চেয়ারম্যান করতে পারেন নাই বলে তাকে আওয়ামী লীগের সভাপতি করেছেন কালামকে তাড়িয়ে। যে কালাম দীর্ঘদিন আওয়ামী লীগ করেছে, দীর্ঘদিন আওয়ামী লীগ করে আওয়ামী লীগকে সেখানে গড়ে তুলেছিল। সংগ্রামী বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাই না, আজান দেবে। আমি শুধু এইটুকু আপনাদের বলি, এটা কোনো বিএম সাহেবের লড়াই না, এটা তো শুধু একজন উপজেলা চেয়ারম্যানের নির্বাচন না, এটা হচ্ছে আমাদের লৌহজংয়ের অস্তিত্বের প্রশ্ন। আপনার আমার জন্মভূমি, জন্মের মাটি, যেখানে যেই মাটিতে শুয়ে আছে আপনার বাবা, আপনার দাদা, সেই কবরটা যখন বিলীন হয়ে যাবে, ওই কবরের সামনে গিয়ে কিন্তু জিয়ারত করতে পারবেন না। আপনার মাটিতে আপনারা যেই মসজিদে নামাজ পড়তে যান, সেই মসজিদ কিন্তু আর খুঁজে পাবেন না যদি আপনি রশিদ শিকদারকে ভোট দেন, কারণ ওই মসজিদ নদীতে ভেঙে নিয়ে যাবে। সুতরাং আপনাদের আমরা আমি আর কথা বাড়াচ্ছি না। আগামী একুশ তারিখে বিএম সোয়েবকে ভোট দিয়ে আমরা এই দানবকে প্রতিহত করবো। আপনারা সবাই ভালো থাকেন, আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।